ঝুম বৃষ্টির মধ্যেও কাজ থেমে নেই, ব্রডকাস্টাররা ক্যামেরা নিয়ে সারাদিনই ঠিকঠাক করতে ব্যস্ত। সিলেটে বাংলাদেশের ম্যাচ বলে কথা, সম্প্রচার হবে দুর্দান্ত। গ্যালারিতে গলা ফাটাবে পনেরো হাজার দর্শক, কিন্তু টিভি সেটের সামনে সেই খেলা দেখে বাংলাদেশ বাংলাদেশ রব তুলবে কোটি কোটি দর্শক। এই দর্শকরা নিশ্চয়ই ভালো সম্প্রচারের আশায় থাকে। মিরপুর থেকে সিলেট কিংবা চট্টগ্রাম, যেখানেই খেলা হোক না কেন দর্শকদের আগ্রহের মূল জায়গাটাতে ব্রডকাস্টিং। সম্প্রচার কতটা দারুণ হচ্ছে প্রতিটা বাইলিটারাল সিরিজের আগেই সেটা নিয়ে সাধারণ দর্শকদের আগ্রহ থাকে চরমে। এবার নেদারল্যান্ড সিরিজকে সামনে রেখে সেই প্রস্তুতিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ছিল বেশ সজাগ। ম্যাচের দুদিন আগে থেকেই ব্রডকাস্টিং নিয়ে সব তোড়জোড় দেখা গেছে স্টেডিয়াম চত্বরে। রিয়েল ইম্প্যাক্ট প্রোডাকশনের নাম শুনলেই হয়তোবা অনেকে মনে করতে পারেন প্রোডাকশন হাউসের সম্প্রচার ততটা ভালো নয়, কিন্তু বাস্তব কথা ভিন্ন। পুরো ব্যাপারটা একটু ভালো করে বোঝা যাক। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এবারে ব্রডকাস্টিং আয়োজন অন্য যে কোনো বারের তুলনায় বেশ ভালো হবারই কথা। বৃষ্টির কারণে আকাশে মেঘ ছিল, তাই শুরুর দিনে ব্রডকাস্টিংয়ের ক্যামেরা সেটআপ সহ বাদবাকি সব কাজ সারতে বেশ বেগ পেতে হয়েছে। অনেক রাত পর্যন্ত কাজ করতে হয়েছে ব্রডকাস্টারদের। অনেকের কাছেই প্রশ্ন আছে, কেন মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ব্রডকাস্টিংয়ের বেশিরভাগই এতটা সমালোচিত হয়, কেন সিলেট কিংবা চট্টগ্রামের ক্ষেত্রে সেটা অনেকটাই উতরে যেতে পারে বিসিবি। মূলত সিলেট এবং চট্টগ্রামে বেশিরভাগ সময়েই আবহাওয়া থাকে অনেকটাই পরিষ্কার। বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টির পরিমাণ বেশি থাকলেও সিলেটের আবহাওয়া অনেক পরিষ্কার হওয়ার কারণে সম্প্রচারের ক্ষেত্রে ক্যামেরার ঠিকঠাক ফোকাসিং, আইএসও নিয়ন্ত্রণ সবকিছুতেই বেশ ভালো সুবিধা পান ক্যামেরাম্যানরা। সেই জায়গাটাতেই ব্যতিক্রম মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। ঢাকার আকাশে পলিউশনের মাত্রা থাকে অনেক বেশি, বাতাসে ধুলার পরিমাণ বেশি থাকার কারণে ব্রডকাস্টিং নিয়েও অনেক বেশি বেগ পেতে হয় সকলকেই। বিশ্বের যে কোনো মানের ব্রডকাস্টিং দিয়েই সেখানে ওই মানের সম্প্রচার করা বেশ কঠিন হয়ে পড়ে। এর আগে ভারতের বিপক্ষে সিরিজে স্টার স্পোর্টস সম্প্রচার করলেও সেটিতেও একই ধরনের সমস্যায় পড়তে হয়েছিল তাদের। এছাড়া আইপিএলে দিল্লির ভেন্যুতে খেলা হলেই ঠিক দূষণজনিত সমস্যায় পড়তে হয়, যেটার প্রভাব পড়ে ব্রডকাস্টিংয়ে। এবারে সিলেটে সেই আয়োজনে সম্পূর্ণ সতর্ক বিসিবি। খুব ভালো মানের ক্যামেরা, বেশ কিছু বাড়তি ক্যামেরার ব্যবহার সহ উন্নত প্রযুক্তির ড্রোন উড়বে আকাশে, যে কারণে সম্প্রচার নিয়ে বাড়তি সুবিধা, বাড়তি ধামাকা তো থাকছেই। সিলেট থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।